छह बजे निकले सकबे?
हम बताई टाइम छः बजे यहाँ से निकल, स्टेशन पहुँचते पहुँचते तो रहेगा साढ़े छः, ट्रेन पकड़ते पकड़ते साढ़े छः, ठीक है।
बोल।
বাংলাতে বলো না,
देन उसके बाद छः पचास तक हम लोग विधान नगर ढुका। छः पचास से लेके सात पाँच लगेगा हमका बागुईहाटी जाए में, पंद्रह मिनट ऑटो से।
এমনি হিন্দিতে বলো না,
फिर बागुईहाटी से हेला बस से जाबे, तब आओ लेट पकड़ ले और ते सीधा एकदम हेला बरतल्ला उतरबे,
ऑटो से ना जाओ, थर्टी सी बाई वन धरा। अरे रविवार फाका
हेला बरतल्ला उतरबे तो बीस मिनट लगेगा डायरेक्ट हेला बरतल्ला। तो हम साढ़े सात बजे तक हेला बरतल्ला बता
কালকে আমরা নিমন্ত্রণ যাচ্ছি, হ্যাঁ ছটার
সেটারই প্ল্যানিং হচ্ছে।
सुनबे तो साढ़े सात बजे तक हेला बरतल्ला पहुंच जाओ।
সময় বেরাবো, দেখা যাক কটার সময় হোক হবে, বেরোতে পারবো কিনা।
ओकर बाद तुम जाके टिफिन उफिन करके टिफिन उफिन करके
কেন মেয়েদের যা সাজা গুজা, বাবা গাড়ি লাগাতে লাগাতে
মোটেও না,
सबसे बातचीत कर उनके
ন ঘন্টা বেজে হয়ে যাবে।
চুপ করো।
क्या बोल रहे नहीं भैया, टिफिन उफिन करके सबसे थोड़ा बातचीत भी कर पा, मिल भी पाओ।
একটা কাজ করবে তাহলে, কালকে তোমরা বিকেলবেলা সমস্ত কাজ বাজ করবে, আমরা রেডি হব।
साढ़े नौ बजे तक फिर खाए बैठा आराम से।
বাচ্চাদের খাওয়া দাওয়া, রুটি করা, আটা মাখা, পরোটা করা।
एक बार देखो তোমরা কি করবে, আমার বলার কাজ আমি বলে দিই,
হ্যাঁ, শুধু বলতেই পারো।
যদি লেট হবে তারপর দেখবে তাড়াহুড়ো।
দেখি কে ফোন করা তুম
আমাদের বাচ্চাটার জন্য জামা দাদা কিনে নিয়ে এসেছি সিটি স্টাইল থেকে।
এই জন্য সেদিন তোমাকে আমি পয়সা দিইনি।
আর ভিডিও ধরো না।
मोबिल
এই দিদি, দিদি
ना वो देखिस खाली नट टाइट कर दे, जा হয়ে গেছে,
জামাটা নিয়েছে, পাঁচ বছরের বাচ্চার জন্য কুর্তি আছে,
তোকে ওকে বলতে হয় মাঙ্গাতে কি ওই জন্য আমি সেদিন তোমাকে পয়সা দিইনি, কেন কি তুমি তুমি কাজই
समझे?
দাম নিচে তিনশো টাকা।
পারো না।
এটা তিনশো টাকা,
उधर गए बोरा गाड़ी सुलाइए, ऐसे सुलाई
হ্যাঁ, সিটি স্টাইল না
মানে আলাদা আলাদা না সেট? এটা
बोला पैकेट फटा नहीं है आपका, नट
সেট, এই তো দাম আছে
পুরো সেট,
चेंज करना होगा, नट
দেখো।
সেট তিনশো টাকা নিয়েছে,
टाइट करने से नहीं होगा,
হ্যাঁ হ্যাঁ,
খুব কমই তো নিয়েছে সিটি স্টাইলে।
जाके नट चेंज तीस रुपये लिखा है।
ও যেটা থেকে টুকুর জামা প্যান্ট নি না সিটি স্টাইল।
সিটি স্টাইল, সিটি স্টাইল। হ্যাঁ,
बोले मांगा था
ওর দোকানে জামা খুব সুন্দর আর
हमारा मोल
इसीलिए तो ये लोग नहीं देते, हम जाना ये लोग काम
মালপত্র
আর নেব, আর আমরা দেবো হচ্ছে একটা রূপোর চেন,
जाना नहीं,
চেন না পদ্ম।
हम लोग वहाँ अशोक दा देख के बता दे का बोल।
পদ্ম, পদ্ম একটা রূপোর পদ্ম দেবো।
काम जाना थी अली के दुकान में थोड़ा लड़का रहते,
আর বাচ্চার মুন্ডান আছে, মানে ন্যাড়া হবে,
हाँ वो तगड़ा वाला तो
हाँ वो लड़का काम जाना था, अली का काम।
কালকে যাব। এখন বাজে দুপুর সাড়ে তিনটে। এই রোদ্দুরের মধ্যে আমরা যাচ্ছি হচ্ছে রূপচর্চা করতে। আমি একা যাচ্ছি না, দিদি
আমাদের এই এসির হাওয়াটা অনেক ভালো গো, হাওয়া খেয়ে না খুব আওয়াজ হয়।
হ্যাঁ সবারই হয়।
সবাই তো শুনিনি এত।
আমি আর দিদি যাচ্ছি এখন পার্লারে দুপুরবেলা, সব বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে। শুধু আমি একা যাচ্ছি না, দিদিও যাচ্ছে, আমিও যাচ্ছি। নাকি কালকে নেমন্তন্ন বাড়ি যেতে হবে, আর আমার বুধবারে আর একটা নেমন্তন্ন আছে, তাই জন্য এখন থেকে সেই প্রিপারেশন করতে হবে। থাকতেই পারে। আমরা যাচ্ছি,
কিছু এসছে
এসি লাগাতে এসছে। আমরা যাচ্ছি এখন পার্লারের সামনেই, আমাদের পার্লার বাড়ির সামনে।
এ কত ঘমন বলো তো, এসি লাগাচ্ছে।
এরকম ডাইরেক্ট বলবে তুমি?
হ্যাঁ তো বুঝতে পারছো তুই না কি আমাকে বলছি, তো লাগানোই আছে।
ক্লিনিং করতে এসছে হবে।
হ্যাঁ
আমরা যাচ্ছি এখন পার্লারে। পার্লারটা সামনেই আছে, পিছনের গলি দিয়ে যাচ্ছি। বাচ্চারা ঘুমাচ্ছে, ইস। আমরা যাচ্ছি, শুধু আইব্রো করিয়ে চলে আসবো। ফেসি দিদি ফেসিয়াল করাবে, ডিটান
হ্যাঁ হ্যাঁ, দিদির কাছে নোট এমনি ছাপাচ্ছে তো। আহারে,
জল তেষ্টা হয়েছে।
এদের জন্য একটা বাচ্চাদের।
এটা কে বলতো? এটা ওই পুচকুটা যে বাচ্চা দিয়েছে।
হুম, জমান হয়ে গেছে।
হুম, যেমন হয়। বানাচ্ছি হচ্ছে এখানে পরোটা, আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। ছোলার ডাল আর পরোটা হবে। এই যে পরোটা হচ্ছে, দিদি ওই যে বসে বসে বেলছে টিভি দেখতে দেখতে। ওই যে দুপুরবেলা পার্লার গেছিলাম, তো তখন পার্লার বন্ধ ছিল। তো এখন আবার রুটি আর তরকারি করে সাতটার সময় যেতে বলেছে, সাড়ে সাতটার সময় যেতে বলেছে, আবার যাব। কালকে যেহেতু নেমন্তন্ন, আগে যেতেই হবে। আর অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, গরমের মধ্যে রুটি করতে করতে কি অবস্থা হয়েছে। আর উনি তো পাখার তলায় বসে বসে বেলছে, দেখে যাচ্ছে না, অন্ধকার পড়ে যাচ্ছে।
कर नहीं सक रहे भाई। अभी हो क्या कर रहा है?
খুব খারাপ অবস্থা। এসি থাকলেই হয় না, এসির বিলও দিতে হয়। তাই জন্য যেইটুকুনি এসি থাকো ওইটুকুনি ভালো থাকো। আর তারপরে যে বেরোচ্ছে ওটাই অনেক কষ্টের।
কালকে ছোটো মোটো পুজো আছে, কিন্তু সাড়ে তিনশো টাকা খরচা করছে এই মেয়েটা পার্লারে এসে।
এই বাবা, কত মিথ্যে কথা বলে।
দেখো দেখো এসিওয়ালা পার্লারে এসছে,
আমি বলে সাড়ে তিনশো টাকা কিছু করাচ্ছি,
সাড়ে তিনশো টাকা খরচা করছে ফেসিয়াল।
বলো না কত টাকা হচ্ছে? হয়ে গেছে সব কিছু করা। আমি কিন্তু বেশি কিছু করিনি, শুধু শুধু মুখের থ্রেডিং করেছি। দিদি এখানে চারশো টাকার ফেসিয়াল করাবে ডিটান। আর আমার বেলা বলছি এই যে বান্দর তো বাবু বউ লেকে যারা। আইব্রো করে এসে ছাদে এখন বসে আছি, একটু হাওয়া দিচ্ছে। আর ঘরে যেতে ইচ্ছা করছে না, খাওয়া দাওয়া পরে খাবো। আজকে রাত্রির হয়ে যাবে খাওয়া দাওয়া খেতে, শরীরটা একদম ভালো লাগছে না গরমেতে। চোখগুলো আমার বড় বড় কেন হয়ে গেছে?